নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পেঁয়াজকলির রেসিপি। একটা ইউনিক রেসিপি বলতে পারেন। এখন এই সিজনের পেঁয়াজকলিগুলো খুবই সুস্বাদু লাগে খেতে, তবে সারা বছর এই পেঁয়াজকলি পাওয়া যায় না, তার জন্য নানান রকম এই পেঁয়াজকলির রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। আর এরকম মুসুরির ডাল আর আলু দিয়ে অসাধারণ লাগে এই রেসিপিটা, ভাত ও রুটির সঙ্গে দুর্দান্ত যায়। এখানে দেখুন একটা আমি আলু নিয়েছি, আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ডালটাকে 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কলিটাকেও দেখুন লম্বা করেই একটু কেটে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলই বানাবো, তবে আপনার সাদা তেলেও বানাতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশ খুন্তির সাহায্যে আমি বুলিয়ে নিলাম, যাতে আলুগুলো ভাজতে অসুবিধা না হয় বা কড়াইয়ের গায়ে না আটকে যায়। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি, তবে আপনাদের রেসিপি অনুযায়ী এখানে আলু বাইরে বা কমিয়ে নিতে পারেন। এখানে দেখুন আলুটাকে একটু ভাজতে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, আপনারা শিলনোড়াতেও এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিলাম দুটো স্বাদ মতো কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো ধনে পাতা দিয়ে, আর দিয়ে দিলাম হলুদ সর্ষে হাফ চামচ আর কালো সর্ষে হাফ চামচ দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করলাম না, যেহেতু পেঁয়াজ টমেটো আছে তাতেই কিন্তু পেস্টটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন মিহু একটা পেস্ট হয়ে গেছে। এবার ওই মিক্সার জারের মধ্যেই আমি যে ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, সেই ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্টের সঙ্গে দিয়ে দেব যে মশলাটা করে নিলাম সেই মশলাটা প্রায় 1 চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। তবে এখানে আপনারা লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে জল না দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন আলুটা একটু ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব আলুটাকে। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলোকেও 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজকলিটাকে ভাজতে হবে, তাহলে দেখবেন পেঁয়াজকলির কালারটাও সুন্দর থাকবে আর পেঁয়াজকলিটা একবারে বেশি ভাজাও হবে না। এবার এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পেঁয়াজকলিতে কোনো রকম লবণ বা হলুদ কোনোটাই আমি ব্যবহার করলাম না। এইভাবে তেলেতেই হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, বেশি ভাজবেন না। আর এখানেই বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলাম আর পেঁয়াজকলির কালারটা একটু চেঞ্জ হয়েছে, সেই অবস্থাতেই তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করব কালো জিরে। এখানে হাফ চামচ মতো কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে যে মশলাটা করে রাখলাম সেই মশলাটাকে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখবেন, রেখে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম পুড়ে না যায়। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখুন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আরেকটু কালারের জন্য কিছু মশলা আমি ব্যবহার করে দেব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে, ঝাল হবে না। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো জল। যেহেতু তেলটা কম দিয়েছি তার জন্য জল ব্যবহার করেছি। আপনারা এখানে তেলের পরিমাণ বাইরে দিলে তাহলে কিন্তু আর জল দিতে লাগবে না। এবার ভালো করে একটু লো ফ্লেমে মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এইভাবেই নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসেছে। এই সময় ভেজে রাখা আলু আর যে ভেজে রাখা পেঁয়াজকলি সেটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব পেঁয়াজকলি আর আলুটা। আর এই রেসিপিটা বন্ধুরা খুবই খেতে ভালো লাগে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা ভাত ও রুটি যে কোনো রেসিপির সঙ্গেই দুর্দান্ত যায়। দেখুন সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করবেন, যেহেতু অতিরিক্ত ঠান্ডা ও এই রেসিপিটা সুন্দর স্বাদ আনার জন্য অবশ্যই গরম জল ব্যবহার করলে খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর স্বাদটাও সুন্দরভাবে থাকবে। দেখুন এখানে গরম জল হিসাবে দিয়ে দিলাম 2 থেকে 3 বাটি মতো জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা ডালের যে পেস্টটা করেছি সেখানে দিতে হবে, তার জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেখুন এখানে ভালো করে ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন 1 মিনিট পর ফিরে এলাম, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেব যে ডাল বেটে রেখেছিলাম মুসুরির ডাল, সেই ডাল বাটাটা অল্প ছোট ছোট করে বড়ি দেওয়ার মতো এই ঝোলের ওপর দিয়ে দেব। আর দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দেবেন, আর কোনো রকম নাড়াচাড়া করবেন না। এইভাবেই কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলেই দেখবেন এই ডালের বড়াগুলো খুব সহজেই শক্ত হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে দিলে কিন্তু রেসিপির সঙ্গে এই বড়াগুলো পুরো একবারে ঘেটে যাবে আর ডালের সঙ্গে মতো হয়ে যাবে। আর এইভাবেই যদি ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেন লো ফ্লেমে, তাহলেই দেখবেন বড়াগুলো একদম শক্ত হয়ে গেছে। দেখুন একদম সেট হয়ে গেছে। তবে এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে এক পিঠ শক্ত হয়েছে অন্য পিঠও শক্ত হয়ে যায়। দেখুন এখানে আলু ও পেঁয়াজকলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও 1 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো, যাতে এই বড়াগুলো আরেকটু শক্ত হয়ে আসে, কেননা এক পিঠ শক্ত হয়েছে আর এক পিঠ হতে বাকি আছে। আর এই রেসিপিটা খুবই মজার রেসিপি আর খেতেও বেশ ভালো লাগে বন্ধুরা। একবার বানিয়ে খেয়ে দেখবেন। সেই পেঁয়াজকলির অনেক রকমই তো রেসিপি বানিয়ে খাচ্ছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। দেখুন সুন্দরভাবে ডালের বড়াগুলো শক্ত হয়ে গেছে। এবার এটা আরও টেস্টি করার জন্য আমি একটা ফোড়ন দিয়ে দেব। তার জন্য আমি এখানে দেখুন একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি 4-5টা রসুন থেতো করে নিয়েছিলাম আর একটা শুকনো লঙ্কা সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো রাঁধুনি। এই ফোড়নটা দেওয়ার কারণে বন্ধুরা এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ে। আর এই শীতের দুপুরে এরকম একটা ফোড়ন দিয়ে যদি পেঁয়াজকলি রেসিপিটা বানানো যায় ও খুবই সুন্দর লাগবে। দেখুন ভালো করে 1 মিনিট একদম লো ফ্লেমে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। বুঝতেই পারছেন বন্ধুরা, এই রসুন আর রাঁধুনির একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা এইভাবে যদি রেসিপির মধ্যে দেয়া হয় বুঝতেই পারছেন কতটা টেস্টি হতে চলেছে। দেখুন এবার ওই রেসিপির মধ্যে এই ফোড়নটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও আমি 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবেন স্বাদ মতো লবণ বা ঝালটা দেখে নিতে পারেন, যদি লাগে লবণটা দিয়ে দিতে পারেন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব ফোড়নটাকে। তারপরে গ্যাসটাকে একদম অফ করে দেব আর এই রেসিপিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিলাম আর রেসিপিটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করব। এবার গ্যাসটাকে অফ করে দিলাম আর অন্য একটা পাত্রে তুলে নিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপি।